নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, চান টানও হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ ঘেমে চান হয়ে গেছে। এখন বাজে সকাল নটা। তো এখন চান করে ফেলেছি, বাসি কাজটা সবই হয়ে গেছে, আর এখনই আমি ঘেমে চান করে গেছি। আর কি বলবো, চুল তো একেবারেই খুলতে পারছি না, সব সময় চুলকে জড়িয়েই রেখে দিয়েছি, কারণ এত পরিমাণে গরম হচ্ছে। আর সকাল সকাল আমি কী নিয়ে বসে পড়েছি দেখো, এটা একটা পাতা। তো কী পাতা তোমাদের ঘরে বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কী পাতা। দেখি তোমাদের মধ্যে কে কী এই পাতাটা চিনতে পারে। তো এই পাতাটাকে আমি বেছে নিচ্ছি। আগের দিনে বলেছিলাম, স্বাগত নিয়ে এসেছিলো মামার বাড়ি থেকে। তো এই পাতাটাকেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মিঠাইও ঘুম থেকে উঠে পড়েছে, দেখতেই পেলে ঘুম থেকে উঠে ওরম দাঁত মাজা হয়ে গেছে, আর এখন ঘরের দিকে ঢুকে পড়লো। আর আমি এখানে পাতাগুলোটা সিদ্ধ করে নিচ্ছি। তাহলে এটা কিন্তু কুলে কাঁটা নয়, এটা অন্য পাতা, তোমরা কে কে জানো বলো। চাও বসিয়ে দিয়েছি, আর এখানে একটু তরকারি ও রাত্রিরে ছিল, সেই তরকারিটাকে একটু গরম করে নিচ্ছি। তো এই হয়ে যাবে আজকে সকালের জলখাবার। তরকারিটা বেশি নেই, অল্পই আছে। তো দেখা যাক হয় কি না, তা না হলে তো আবারও করতে হবে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, আর চলে এলাম বাগানে। দেখো বাগানে গাছের অবস্থা, একেবারে ফুলে ফুলে চারিদিকটা ভরে উঠেছে। আর ফুল আমি তুলে নিয়েছি ঠাকুরের সেবা দেওয়ার জন্য। তো এখনও কিন্তু গাছে অনেকটা পরিমাণে ফুল রয়েছে। তো এই ফুলগুলোকে তুলে নেব, মন্দিরে পাঠিয়ে দেব স্বাগতকে দিয়ে। ঘরের ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, তো ঘরের ঠাকুরের সেবা দিয়ে এখনও গাছে রয়ে গেছে। স্বাগত তো পড়তে গিয়েছিল, তো ও ছিল না বলে আমি তুলে নিই। তো এখন তুলে ওকে দিয়ে আমি পাঠিয়ে দেব, ও মন্দিরে চলে যাবে পুজোটা দিয়ে আসতে।
মিঠাই এখানে বসে আছে, তো কেন বসে আছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে মিঠাই কেন বসে আছে। এখানে যে তালের বীজগুলো হয় সেইগুলোই নিয়ে চলে এসেছে বাজার থেকে কিনে। মিঠাইও গিয়েছিল কিনতে, তো সেটা নিয়ে এখন মিঠাই বসে পড়েছে। মিঠাই না এটা খেতে খুব ভালোবাসে, ও নিজেই এটা খোসাগুলোকে বেছে বেছে ও নিজেই রাখবে, তো আমাকে আর বেছে দিতে হয় না। ও আগে কিন্তু খেয়ে নেবে না, আগে সব খোসাগুলোকে বেছে বেছে আলাদা করবে আর তারপরে কিন্তু খাবে। আর কি সুন্দরভাবে বসে আছে, কিন্তু একটুও তাড়াহুড়ো করেনি। তারপরে আজকে বাজার গিয়েছিল, তো তালের বীজগুলো নিয়ে এসেছে আর তার সাথে আর সবজিও কিছু কিনে নিয়ে এসেছে। ডুম্বুরগুলো তো স্বাগত কালকে নিয়ে এসেছিলো ওর মামার বাড়ি থেকে। কী কী নিয়ে এসেছে এখানে? ঝিঙে, বেগুন, কাঁচকলা, তার সাথে নিয়ে এসেছে জ্যান্ত মাছ। মাছটাকে আমি ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার রান্না বসানোর পালা। উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ উনুনের গা ভিজে গেছে, উনুনটা একেবারে ভিজে গেছে। ভাতের যে ফ্যান পড়েছে না, আমি তো ভাতটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। সিলিভারের হাঁড়ি হলে কি হয়, এতটা ফ্যান পড়ে না, মাটির হাঁড়িতে খুব তাড়াতাড়ি কিন্তু ফ্যানটা পড়ে যায়। যাই হোক, ভাত আমার হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এখানে গ্যাসের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আজকে তো মাছের ঝোল করব, তাই আগেই মাছটা ভেজে নিচ্ছি, তা না হলে কি হয় লাস্টে মাছটা ভাজা হয়। তো আজকে ডুম্বুর, কাঁচকলা, ঝিঙে, বেগুন, আলু এইসবগুলো দিয়ে মাছের ঝোল করেছি, আর তার সাথে করেছি কুমড়ো শাকের তরকারি। এই হলো আমাদের দুপুরের রান্না। দুপুরে রান্না শেষে একেবারে রাত্রিরে চলে এলাম। রাত্রিরে রান্না কি হচ্ছে দেখো, প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। তো যা যা রান্না হবে রাত্রিরের একের পর এক, খালি তো সারাদিন বেশিরভাগ টাইমটাই রান্নাঘরেই কেটে যায়। যতই থাকুক ছাদ, ছাদে ওঠারও সেইভাবে সময় হয় না, বাড়ির বাইরেও বেরোনোর সময় হয় না। তো আজকে জল ঢালা ভাত রেখে দিয়েছি, মানে ভাতটা ওবেলা বেশি করে করে ফেলেছিলাম। তোমার দাদাভাই বলল আজকে আর রুটি ফুটি খাবো না, আজকে ভাত খাবো। তো সেই জন্যই বেশি করে ভাত করে রেখে আর তার মধ্যে জল ঢেলে রেখে দিচ্ছি। রাত্রিরে কখন আসবে তার নেই কো ঠিক। তো ভাতটা আমাদের তো অনেক রাত্রির করে খাওয়া হয়, ওই জন্য আমি ভাত সেইভাবে রাখি না। আর আজকে একটু আলতা পরে নিচ্ছি, পাটা কেমন সাদা সাদা হয়ে গেছে তো দেখতেও খুব একটা ভালো লাগছে না। তো ভাতের জলটা ঢেলে দিয়ে সেখানে বসে পড়েছি আলতা পরতে। না হলে কি হয় সময়ই হয় না। বেশিরভাগ পরি কখন, মিঠাই যখন ঘুমিয়ে পড়ে না, সেই একেবারে রাত্রিবেলার দিকে বসে বসে পড়া হয়। আজকে এখনই পরে নিচ্ছি। মিঠাইও কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, ও এ করছে যে কখন আমাকে পরিয়ে দেবে। ওই যে আমার হাতের, ওর হাতটা আমার পায়ের কাছেই রয়েছে। দেখো বন্ধুরা, যেদিনই জল ঢালা ভাত রেখে দিই না, সেদিনেই কিছু না কিছু হয়ে যায়, আর খাওয়াই হয়ে ওঠে না, এই ভাত পড়েই থাকে। চপ নিয়ে আসা হয়েছে, কোথাও আলু সিদ্ধ এইসব কোনো করা হয়েছে, আর খেতেই তো পাওয়া গেল না। তোমার দাদাভাই নিয়ে চলে এসে খিচুড়ি, কোথায় পুজো ছিল, খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো না খেয়ে না খিচুড়িটা নিয়ে এসেছে। আর আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু এক হাঁড়ি খিচুড়ি রয়েছে। এতটা খিচুড়ি কী হবে তার নেই কো ঠিক। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। খিচুড়ি নিয়ে এসেছিলো, পায়েস, তার সাথে চাটনি, একটা শাকের তরকারি, আলু ভাজা, এত কিছু নিয়ে এসেছে। আমি বললাম যে এত খিচুড়ি কেন নিয়ে এসেছো? বললো দিয়েছে আর কী করবো, তো আর খাবোই না, দেখি এটা ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে কাউকে দিয়ে দেবো। মিঠাই দেখো এখন পড়ার ইচ্ছা হয়েছে, ওর বাপির কাছে বই নিয়ে বসে পড়েছে রাত্রি সাড়ে এগারোটায়। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।